যার যেমন হয় অভিনয়, যার যেমন হয় অভিনয়, তেমনি তাহার পরিচয়। ভবরঙ্গ নাট্য মঞ্চে করতে আইছি অভিনয়।
এমনে না বেটি?
কেমনে?
আরে শিশু যুবক বুড়া বয়স, তিন পর্বে হয় নাটকের শেষ। শিশু যুবক বুড়ারে বয়স, তিন পর্বে হয় নাটকের শেষ। অমান্য করিলাম নির্দেশ, অভিনয় কলঙ্কময়।
ভবরঙ্গ নাট্য মঞ্চে করতে আইছি অভিনয়।
দর্শক, আসলে আমার ভাগ্নে গানটা পুরাপূর্ণটা জানে না, তো আমি জানি পুরাপূর্ণটা, তারপর আমি দুই কলি গান করছি। যদি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই গানটা শেয়ার করে ভাইরাল করে দিবেন। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।